মুইও খড়ি বাড়ি যাং, গ্যাসও শেষ, খালি খড়ি নিলে হইবে কয়টা। যাং বাই, কায় কুতি গেছে যাক, মুই যাং বাড়ি যাং। যাং বাড়ি যাং। হইল তো, আসলো, খালাস, হইল কয়টা খড়ি। যাং বাড়ি। ওটা আরো কোন মাতাল? মাল খেয়ে পড়ি আছে। মাল খেয়ে যদি বাড়ি যাওয়া না পান, কেন আরো তোমা মাল খান? দেখং তো ওটা কায়? হ, ওটা তো চুলকানির নে ভাতার। যাং, যেয়া কং চুলকানিক। বাড়িত আছে কি নাই? চুলকানি হাই, চুলকানি, বাড়িত আছিস?
কি হল হাই, কি হল?
কি আরো হল? এতি আয় শুন।
হ্যাঁ, তুই দাঁড় ধরি কুতি গেছিস, হ্যাঁ?
খড়ি বাড়ি গেছুং।
কি হল তাই আরো, ক?
কি আরো হইছে, তোর ভাতার দেখে মাল খেয়ে রাস্তাত পড়ি গেছে।
তৎ করি গে?
মুই কি আর মিছাং কথা কং? দে তোর একটা মাতাল ভাতার দেখেক যায়া।
পড়ি হ্যাঁ, পড়ি গেছে, চল তো।
চল, মুই মিছাং কথা কং তাই দেখিস এলাই।
কত দূর হয় পড়ি গেছে, কত
দূর? আর এখানে চল।
হ্যাঁ, তৎ করি না হয় পড়ি গেছে।
মোর কথা তো বিশ্বাসই না করলু, ঝাউ জুয়ালু, কোটে কি?
হ্যাঁ, হ্যাঁ, তোমার এত মাতাল হইছে, একটা মাল খায় একটা পড়ি গেছে।
এই, তুই দেখ, কায় কইছে রে মাতাল রে? হ্যাঁ, কোন শালা কবার পাবে না মুই মাতাল আছুং, হ্যাঁ?
মাতাল নহান তাই কি তোমার কুকুরে আসে মুখত মুতি দেয়, তাও টের না পান।
চোরের মার বড় গলা, হ্যাঁ না?
আরে, আরে, কায় কয় রে মুই মাতাল রে? হ্যাঁ, আরে মাতাল হলেও মোর একটা সম্মান আছে। হ্যাঁ, মোর সম্মান আছে। মোক সবাই মানে, মুই মাতাল, হ্যাঁ? কাউ কবার পাবে না মুই মাতাল। হ্যাঁ, আর তুই মোক মাতাল কস। হ্যাঁ, হ্যাঁ, মুই মাতাল। আরে মাতাল হইল না, হ্যাঁ, হ্যাঁ, মোর একটা না কোয়ালিটি আছে।
কি সুন্দর। হ্যাঁ, হইছে, মাতালের না আরো কোয়ালিটি। হ্যাঁ, উঠো, উঠো, উঠো। হ্যাঁ, হ্যাঁ, ধর তো, হ্যাঁ, ধর তো।
ধর। হ্যাঁ, হ্যাঁ। আরে, এই।
মরণের না খাইবে মাল, একরে নাই। হ্যাঁ, মাল খাই ঝেড়ে সেড়ে পড়ে থাকবেন, তোমার ভালো মানষির জাত হইবেন না।
আরে চুপ করে থাক তো, হ্যাঁ, কথায় কয় না।
কি কয়?
আরে কথায় কয় না, ওই যে কয় না, ওই যে কালা মুরগি না, কালো মুরগি, হ্যাঁ, কালা মুরগি সাদা ডিম পাড়ে, হ্যাঁ, জানিস? হ্যাঁ, আর সাদা মুরগি কোনোদিন, হ্যাঁ, কালা ডিম পাড়তে পারে না। তাই ঠিক একই মতন, হ্যাঁ, ওই যে ভালো মানষি মাতাল হয়, হ্যাঁ, আর খারাপ মানষি মাতাল হইতে পারে না।
দারুণ লজ্জার ব্যাপার।
অত জ্ঞান দেওয়ার লাগবে না, অত যদি জ্ঞান থাকলে হয়, ঘাটটা দাম করে মাল খায় পড়ি না থাকলেন হয়।
আর ধর, চুপ করে থাক তো।
যাও তো, তুমি ওদিকে যাও, মুই ওদিকে যাও।
হ্যাঁ, যাও। আল্লাহ।